দেখো ধরে ফেলেছে। আমাদের সিরাইটা খোপের ভেতরে বসে কুকু করছে, আমাদের চীনা ওই খোপে ঢুকে বসে আছে। গাব্বার সাম্বা এক বাইট নিয়ে পুরো দৌড়। আমাদের চটিয়ালা বেবি চলে এসেছে দেখো। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 3:30, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে গাইস বাইরের ওয়েদারটা জাস্ট ওয়াসাম বন্ধুরা, দেখো বাইরে এখনো অনেকটাই রোদ আছে, আর তোমরা আকাশের দিকে একটু নোটিস করো, আকাশটা জাস্ট ওয়াসাম লাগছে। এদিকে আমাদের সবকটা পায়রাই বাড়িতে আছে, দেখো পুরো ছাদে ছড়িয়ে আছে বন্ধুরা, ওরা কুড়ু কুড়ু করছে, কেউ কেউ চলে গেছে ওই দেখো খাঁচার নিচে। আর এদিকে আমাদের রিও কি করছে তোমাদের আমি সেটা দেখিয়ে দিই আগে। আমাদের রিওকে একটু আম দিয়েছি, দেখো টোটালি আমটুকু ফিনিশ করে ফেলেছে বন্ধুরা। এই আমটুকু ফিনিশ করতে রিওর কিন্তু বেশি সময় লাগেনি, রিওর হার্ডলি 2 থেকে 3 মিনিট সময় লেগেছে আমটুকু টোটালি ফিনিশ করতে বন্ধুরা। বেশ ভালো কথা, সমস্যা নেই। আর এইখানে আমি মুরগিদের জন্য কিছু ওই ঘাস কুচু কুচু করে কেটে এনেছি, এই ঘাসটুকু না আমাদের মুরগিদের দিয়ে দিতে হবে। এর ভেতরে আমাদের সুন্দরী সুন্দরের জন্য মালঞ্চ আছে। তো চলো এবার খাবারটুকু আগে আমি মুরগিদের দিয়ে আসি, না আমাদের বালা এসে আবার খাবারটুকু ফেলে দেবে। মুরগিদের কাছে যাই, দেখো মুরগিগুলো কেমন পাগল হয় তোমরা তাই দেখো বন্ধুরা। ওই দেখো লাফালাফি শুরু করে দিয়েছে ঘাস দেখে। এই সাইডে এরা বুঝে গেছে, এরা এখনো বোঝেনি, এইবার বুঝে গেছে বন্ধুরা, এইবার লাফালাফি শুরু করে দিয়েছে। আমাদের গাম্বার সাম্বা কি বুঝেছে ঘাস নিয়ে এসেছি? দেখো গাইস তিতিরগুলো কি করছে তোমরা তাই দেখো বন্ধুরা। এই ছোটগুলো সব থেকে বেশি পাগল হচ্ছে। দাঁড়াও আস্তে করে আগে আমি দরজা খুলে নিই, আমার দরজা খুলতে হবে, তারপরে আমার খাবারটা দিতে হবে। গাব্বার সাম্বার কাছে রাখি, দেখো ওই দেখো গাব্বার সাম্বা এক বাইট নিয়ে পুরো দৌড় বন্ধুরা। তো এইবার আমি আস্তে আস্তে আমাদের তিতির মুরগিগুলোকে দিয়ে দেবো। তিতিরগুলো একটু বেশি পাগল হচ্ছে, দাঁড়াও ভেতরে যাও, ভেতরে যাও, যাও যাও চলে যাও। ওই যে দিয়ে দিয়েছি সব কটাকে, দেখো সব কটা খেতে ব্যস্ত হয়ে গেছে বন্ধুরা। বেশ ভালো কথা, দরজাটা এবার আমি আটকে দিই, নাহলে শয়তানগুলো নিচে নেমে গেলে বিপদ বন্ধুরা। নিচে নেমে গেলে আমাদের গাব্বার সাম্বা না পুরো টাক ছুলে দেবে। দাঁড়াও ভালো করে দরজাটা আটকে নি। এইবার খেতে দিতে হবে আমার এই মুরগিগুলোকে। এই মুরগিগুলোকে খেতে দেওয়ার জন্য আমার দরজা খোলার প্রয়োজন পড়বে না, দেখেছো এইভাবে দিয়ে দিয়েছি, পুরো ওদের গায়ে পুরো ছড়িয়ে পড়েছে বন্ধুরা। খা এবার তোরা সবাই, দেখো কুটু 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 করে খাচ্ছে। এরা অতটা ভালো ঘাস খায় না, অল্প অল্প পরিমাণে ঘাস খায় বন্ধুরা। দেখো এদিকের এগুলোর অবস্থা দেখো তোমরা, এদের গায়ের উপরে ঘাস পড়েছে। আর এদিকে আমাদের গাব্বার সাম্বাগুলো কিন্তু বেশ ভালোই খাচ্ছে, যেহেতু ওদের প্রিয় খাবার বন্ধুরা ঘাস। তো থাকুক, সমস্যা নেই, ওই পাত্রটা ওইখানে থাকুক, শেষ হয়ে যাক, তারপরে আমি নিয়ে যাবো বন্ধুরা। এবার আমি দরজাটা আটকে দিই ভালো করে। এবার আমাদের কি করতে হবে বলতো, একটু খাঁচার ভেতরে যেতে হবে। খাঁচার ভেতরে সবাই কি করছে সেটা আমাদের দেখতে হবে। রোদ এখন বর্তমানে এই পর্যন্ত এসে ঠেকেছে বন্ধুরা। আমাদের একটা বেবি বাইরে এসছে, আমি দেখতে পাচ্ছি আমাদের নতুন গিরিবাসটাও বাইরে আছে, এখানে আমাদের চুচু বসে আছে, বেশ ভালো কথা। আর এইখানে দেখো বন্ধুরা আমাদের চটিয়ালা বেবিটা বাইরে চলে এসছে। চটিয়ালা বেবি এখন বাইরে বেরোনো শিখে গেছে। আর আমাদের মোটা কালিয়ার বেবি দেখো কি করছে এইখানে, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস তুই? হ্যাঁ, বাইরে যাওয়ার পরিকল্পনা করছো না? গাইজ মোটা কালিয়ার বেবি কিন্তু তাড়াতাড়ি বাইরে চলে যাবে। ভাইয়ের সাথে আজকে কথা হয়েছে যে ভাই আজকে উইন হয়েছে, তো ভাই খুব তাড়াতাড়ি নিতে আসবে। ভাইয়ের সাথে কথা হলো, ভাই বললো ওর বাবা আর ও আসবে বন্ধুরা, ঠিক আছে, সমস্যা নেই। এইখানে দেখো কাকে কাকে আটকে রেখেছি আমি তোমাদের সেইটা দেখিয়ে দিই। এদের আমি ছাড়বো এখন।
যা আগের থেকে যা বলেছি বলে ফুস করে বেরিয়ে গেল, দেখো কি শয়তান। এখানে ছিল হচ্ছে আমাদের সিরাজি দুটো বন্ধুরা। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের চীনা দুটো। আমাদের চীনা দুটোকে আমি ছাড়বো না কিন্তু এখন, ওরা আটকানোই থাকবে বন্ধুরা। গাইস চীনাকে আমি ছাড়বো না কেন তোমাদের জানিয়ে দিই, চীনা জোড়া নিচ্ছে আমাদের সিরাজি মেলটার সাথে বন্ধুরা। আর এটা আমাদের হতে দিতে দেওয়া যাবে না বন্ধুরা। আমাদের মেলটা তো একটু বেশি ডাকাডাকি করে, চীনার পেছনে ডাকাডাকি করেছে, চীনা ইমপ্রেস হয়ে গেছে। কাশ আমাদের চীনা মেলটা এরকম ডাকাডাকি করতো, তাহলে আমাদের চীনাটা ইমপ্রেস হয়ে যেত। দেখো ঘরের ভেতরে কে চলে এসছে, এ ঘরের ভেতরে ছাড়া থাকতে পারে না, এতক্ষণ বাইরে ছিল, আমি ঘরের ভেতরে এসেছি, শয়তান চলে এসেছে যে আমি যদি ওর খোপে হাত দিই ও আমাকে কামড় দেবে। ওর যদি জোড়া হয় ওর কেমন হবে ভাব, আমার তো এখন থেকে ভাবতে পারছি বন্ধুরা, পুরো হাত ফাত খেয়ে ফেলবে। ওই দেখো, ওই দেখো, দেখো কামড়টা জাস্ট তোমরা একটু দেখো, পুরো কামড় দিয়ে পুরো দাগ বানিয়ে ফেলে। আর এইখানে আমাদের দেশি খুব সুন্দরভাবে ওর ডিমটা দিচ্ছে বন্ধুরা, খুব তাড়াতাড়ি ফুটে যাবে, কিন্তু এখনো সময় লাগবে। এই দেখো চটেলে বাচ্চাটা এখানে বসে আছে, এখন আমি চটেলে বাচ্চাটাকে বাইরে পাঠিয়ে দেবো। যাও যাও একটু বাইরে বেরো, একটু বাইরে বেরোলে তোমার পক্ষে ভালো হবে, বাইরে দিয়ে কুড়ু কুড়ু করে বেড়াবা তাহলেই তো তাড়াতাড়ি বড় হয়ে যাবা। এখন না আমার সবাইকে খেতে দিতে হবে। আর আমাদের রিও দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে পড়েছে, চেয়ারে বসে পড়েছে, চেয়ারের নিচে, ওইখানে থাকতেও বেশি পছন্দ করে। দেখো কিভাবে দাঁড়িয়ে পড়েছে, যেহেতু এখানে অনেকটা দাঁড়ানোর জায়গা আছে বন্ধুরা। তো এখন যেহেতু সবাই এইখানে আছে বন্ধুরা, আমার তাড়াতাড়ি সবাইকে খেতে দিতে হবে, কিন্তু তার আগে আমাদের একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আমাদের সুন্দরী সুন্দরকে খেতে দিতে হবে। ওরাও আমাদের অপেক্ষা করছে। আমাদের সুন্দরী খাবার এই বস্তার ভেতরে আছে, চলো ওদের আমরা দিয়ে দিই বন্ধুরা, ওরাও খেতে থাকুক, আমরা ততক্ষণে পায়রাদের খেতে দিয়ে দেবো। দেখেছো কি অবস্থা করেছে খাঁচার নিচে, আর খাঁচার ভেতরে একটু ভালো আছে যেহেতু নেট দেওয়া না, সব পটি সব নোংরা সব নিচে চলে যায়। দাঁড়াও, এত পাগল হবা না, প্লাস বাইরে যাবা না, ঠিক আছে? একটু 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 পেছনে যাও, একদম সামনে চলে এসছো। কি ঘাস খাবা আগে? এই ঘাসই খাও আগে, তারপরে মালঞ্চ দেবো, ঠিক আছে? এই ঘাসগুলো অনেক সুন্দর, খুব নরম নরম ঘাস। ওই দেখো আমাদের সুন্দরী খেতে লেগে গেছে। আর আমাদের সুন্দর দেখো মাথা ঢুকে গেছে আমাদের সুন্দরের। সুন্দর মাথাটা বের করে নে, এবার খাও, এবার খাও, খুব সুন্দরভাবে খাও। আর গাইস রাতের বেলা না আমাদের সুন্দরী খোপের ভেতরে থাকে, আমাদের সুন্দর খোপের উপরে বসে থাকে, বেশ ভালো কথা। এখন দুজন খেতে ব্যস্ত হয়ে গেছে, কিন্তু ওরা অতটা ভালো খাচ্ছে না, যেহেতু ওরা বলছে আমাদের মালঞ্চ দাও মালঞ্চ দাও, কিন্তু ওদের এখন মালঞ্চ দেওয়া যাবে না। মালঞ্চ দিলে না টোটালি খাবার নষ্ট করবে। আগে এতটুকু খাবার খাক, তারপরে আমি ওদের মালঞ্চ দিয়ে দেবো বন্ধুরা। মালঞ্চ সব ওরা নিচে দিয়ে ফেলে দেয়, দেখেছো নিচের অবস্থাটা। তো এখন আমার কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে গাইস। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে খেতে দিয়ে দিই। রকেটের স্পিডে বেরোয়। আমাদের চিকুকে আমি ধরে নিয়ে এসেছি, ঘরের ভেতরে শুধু ডাকাডাকি করছিল, কুড়ু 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 করেই যাচ্ছিল করেই যাচ্ছিল। তো এখন আপাতত এখানে কি সবকটা আছে? আয় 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 আয়। আর এদের এখন কিন্তু শুধুমাত্র আমি গম দেবো না বন্ধুরা, গমের সাথে অন্য একটা জিনিস দেবো। দাও, গমের সাথে কি দেবো বলো তো? গমের সাথে দেবো এদের খুদ বন্ধুরা।
এরা খুদ কিন্তু অনেকদিন খায় না, এদের আমি লাস্ট একবার খুদ খাইয়েছিলাম, আমাদের এখানে এক দোকানে কিনতে পাওয়া যেত, বাট এখন কিনতে পাওয়া যায় না। খুদ খাওয়ালে বেশ ভালো হয়, চাল খুদ কিন্তু চালের মতন না বন্ধুরা, খুদ অনেকটা ভালো। আর আমি এখান থেকে না কটা খুদ রেখে দেবো, আমাদের ওই বেবিগুলোকে খাওয়ানোর জন্য লাগবে, যেহেতু ওই বেবিগুলো অনেকটা বড় হয়ে গেছে বন্ধুরা, তোমাদের দেখাতে হবে, কিন্তু এখনো তোমাদের অপেক্ষা করতে হবে অনেকদিন বন্ধুরা। এ তো এখনো ফ্লাই করা শেখেনি, এখন শুধু এখান থেকে ওই অবধি যেতে পারে হালকা। আর এই শয়তানকে যে কি বলবো, জোড়া নিচ্ছে সিরাজিটার সাথে। কই গেল? এই যে কেউ উঠতে পারছে না, আমাদের চটিয়ালা বেবি চলে এসছে। দেখো চটিয়ালা বেবি একা একা বাইরে চলে এসছে, ওকে তো শুধু ঠেলা মারে একটু বাইরে বের করে দিলাম, আর এই অবধি কিন্তু একা একাই উড়ে এসছে বন্ধুরা। দেখা যাক এখন ও ফুটে খেতে পারে কিনা সেটা দেখবো। হ্যাঁ না, এই সাইড, এই সাইড, এই সাইড। আর আজকে না এদের খাবার খেতে অনেকটা সময় লাগবে, যেহেতু এখানে খুদ আছে বন্ধুরা, খুদ খেতে তো সময় লাগবে। নিচে কে কে আছে? আয় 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 আয়, ওকে আমি নিচেই দিয়েছি। ও যে কেন উঠতে পারছে না, ওর অতটা সময় লাগছে কেন, আমি এই জিনিসটাই বুঝতে পারছি না। কিন্তু এখনো ঠিকঠাক করে ফ্লাই করতে পারে না গাইজ, হালকা একটু উঠতে পারে। আর ওই উড়ায় কিন্তু কাজ হবে না বন্ধুরা, ওর বডিটা আগের থেকে একটু অনেকটা ভালো হয়ে গেছে, ঠিক আছে। আগে তো পুরো বুকের হাড় বেরিয়ে গেছিল, বাট এখন ওরকম না, এখন অনেকটাই ঠিক হয়ে গেছে বন্ধুরা। তো এখন আপাতত আমি এখানে সবাইকেই দেখতে পাচ্ছি, কিন্তু একটা সমস্যা আছে, আমাদের শিয়ালিটা না জোড়া নিতে যাচ্ছে না। আমাদের শিয়ালিটাকে যখন আমি খোপের ভেতরে আটকে রাখি চুপচাপ করে বসে থাকে, আর আমাদের মেলটা ডাকাডাকি করে, রিও এই সাইড আসো, এই যে আসো, এই যে গম, এই যে গম, এই যে এই যে এই যে আসো, এই যে খাও, এই রিওকে দিল, এইখানে খা না, এই যে হ্যাঁ হ্যাঁ এখানে খা, এখানে খা। রিওকে দিলাম, রিওর কাছে চলে যাচ্ছে। রিও রিও এই খুদের এখান থেকে গম বেছে বেছে খাচ্ছে, আর এই শয়তানগুলো গম দেখেছে উড়ে চলে আসলো। যাই হয়ে যাক গাইস, গম তো এদের ফেভারিট খাবার। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি আমাদের চুচু এখানে আছে, আর চুচুর তো আবার মিটিং স্টার্ট হয়ে গেছে। চুচু আজকে একবার মিটিং করেছে বন্ধুরা, যেহেতু চুচুর নিচে এখন বাচ্চা নেই, বিবেকের বাড়ি বাচ্চাটা এখন আরো দুর্বল হয়ে পড়েছে, আরো রোগা হয়ে গেছে। কালকে আমি সন্ধ্যা নাগাদ ওকে ওষুধ খাইয়ে এসেছি, ওকে আমি কালকে সন্ধ্যাবেলায় চোখে ড্রপ দিয়েছি হালকা একটু, যেহেতু চোখে ওর জল বেরোনোর সমস্যা হয়েছে, প্লাস ঠান্ডা লেগেছে বন্ধুরা, ঠান্ডার জন্য আমি হালকা একটু মেরি কুইন খাইয়ে দিয়ে এসেছি। কালকে রাতের বেলা খাইয়ে দিয়েছি, সকালবেলা বিবেক খাইয়ে দিয়েছে, তো সমস্যা নেই কোনো। এখন আবার তো রোদটা দেখেছো পুরো আমার মুখের উপরে পড়ছে বন্ধুরা, এইখানটায় রোদ পড়ছে, বেশ ভালোই আছে, খুব সুন্দর লাগছে, ঘেমে যাচ্ছি। গম গম। সব থেকে লেটেস্ট জিনিস হচ্ছে আমাদের নাপ্তাটা ফাইনালি জোড়া নিয়েছে, আমাদের নাপ্তাটা জোড়া নিয়েছে, মিটিং করাও শুরু করে দিয়েছে বন্ধুরা। দেখা যাক আমরা ডিম বাচ্চা কবে পাই। আর আমাদের সবুজটা জোড়া নিয়েছে, বাট রিও তুমি কামড়া কামড়ি করো কেন? এত নিজের গায়ে ধরলে যেরকম রাগ হয়, আমার গায়ে ধরলেও রাগ হয়। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এই যে রিও, আয় আয় আয়।
এই যে এই যে এই যে, tick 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 tick. ওই দেখো ওর গায়ে হাত দেওয়া যায় না গাইস, ওর গায়ে যদি হাত দেওয়া, দেখো দেখো ক্যা ক্যা শুরু করে দেয়। আমার একটা গ্লাভস কিনতে হবে রিওকে ধরার জন্য। আসো, হাতে আসো, হাতে আসো। কুচু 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 কুচু। মানে ওর ইচ্ছা হচ্ছে শুধু ওর মাথায় আদর করবো, তাছাড়া এক্সট্রা কিচ্ছু না বন্ধুরা। দেখো আবার বেশি আদর হয়ে গেলে পছন্দ করে কামড় দিয়ে দেয়, ঠিক আছে? শয়তান হয়ে যাচ্ছে দিন দিন, যত বড় হচ্ছে তত আস্তে আস্তে শয়তান হচ্ছে। রিওকে একটা ঘর বানিয়ে দিতে হবে, দেখি খুব তাড়াতাড়ি বানিয়ে দেবো। যাবা না খাঁচার ভেতরে, যাবা না, তোমার তো আবার বাজে স্বভাব, পুরো খাঁচার ভেতরে ঢুকে যায় গাইস। আয় আয় আয়, আর দেবো না, কমপ্লিট এদের খাবার দাবার। এখানে এখনো অনেকটাই খুদ পড়ে আছে, খুদটুকু টোটালি ফিনিশ করুক এরা। দেখো আমার হাতের থেকে গম খুঁটে খুঁটে আগে খেলো বন্ধুরা, তারপরে এখন খুদ খাচ্ছে আমাদের বালা আর আমাদের চুচু বন্ধুরা। বালার পায়ের লোম না হালকা আমার একটু কেটে দিতে হবে, নোংরা হয়ে গেছে। দেখি নাম, নিচে নাম, নিচে, তুইও নাম, তোরও পায়ের লোম কেটে দেবো, তোর পায়ের লোম নোংরা হয়েছে অনেক। কই বালা, অনেক খেয়ে ফেলেছো, অনেক খেয়ে ফেলেছো, দাঁড়াও এবার চুপচাপ বসো। দেখেছো গাইস কেমন নোংরা হয়েছে? আমি আগে লাস্ট কবে বালার পায়লম কেটে দিয়েছিলাম আমার মনে নেই, অনেক দিন আগে। তারপরে এই যে নতুন গজালো। আর গাইস পায়লম কেটে দেওয়ার অনেক কারণ আছে। পায়লম কেটে দিলে কি হয় বলতো, এখন যেহেতু ডিম বাচ্চা নেই তাও আমি কেটে দিলাম। ডিম বাচ্চা থাকাকালীন পায়রা যখন স্নান স্নান করে, স্নান করার পরে ওদের পাটা ভেজা থাকে, ঠিক আছে, পায়ের লোম ভেজা থাকে, পায়ের লোম ভেজা থাকার ফলে ডিমে সেই জল লাগে, ডিমে জল লাগে, তারপরে ডিম যায় কি হয় নষ্ট হয়ে বন্ধুরা। বাচ্চা যদি থাকে বাচ্চা ফাচ্চা মরে যায় বন্ধুরা। যেহেতু জল লাগলে ডিমের টেম্পারেচারটা অনেক ঠান্ডা হয়ে যায় বন্ধুরা, টেম্পারেচার লো হয়ে যায়, এর জন্যই তো সমস্যা। এবার হয়েছে না পুরো সুন্দর। লেজ কাটবো বলো, এই লেজটা একটু অসুন্দর তুলে দিলাম। দাঁড়াও দাঁড়াও, খারাপ লেজ, খারাপ লেজ, এই লেজটাও সুন্দর, যাও চলে যাও চলে যাও। এবার হয়ে গেছে সুন্দর। দেখো এই দুটো লেজ কেমন ফেট ফেট। এইবার কার কাটবো? আমার গায়ে উঠে গেছে, আমি তো নোটিস করিনি। এই তো কোন সময় আমার গায়ে উঠলি? টিং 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 টিং। এইবার আমাকে বাঁচাবে কে? একে নামাবো কিভাবে? টিং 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 টিং।
নামো নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো। চুচু, এই চুচু বলি কেন, সরি রিও, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, রিও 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 রিও, নিচে নামো, নিচে নামো, নামো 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 নামো। দেখো ধরে ফেলেছে, ধরে ফেলেছে। নেমে যাও, নেমে যাও, এসো এসো। এই তো নেমে গেছে, ফাইনালি নামিয়ে ফেলতে পেরেছি গাইস। তো এখন আপাতত যেহেতু সবার খাওয়া দাওয়া ফিনিশ হয়ে গেছে, তো এখন ওদের না ঘরে ঢোকানো যাবে না, যেহেতু এখনো অনেকটা রোদ আছে। আর আমার দিকে তাকালে বুঝতে পারবে আজকের ওয়েদারটা কেমন বন্ধুরা, কেমন গরম পড়েছে। ঠিক আছে, এটাও আমরা সহ্য করে নেবো, বাট বৃষ্টি হলে না পায়রাদের একটু বেশি সমস্যা হয় বন্ধুরা। এদিকে অনেকগুলো পায়রাই আসে বন্ধুরা, কিন্তু আমি দুটো পায়রাকে দেখছি না। কে কে বলো তো বন্ধুরা? আমাদের চীনা আর আমাদের শিয়াইটা, ওরা মনে হয় ঘরের ভেতরে চলে গেছে। চলো তো ওদের আজকে অ্যাকশন দেবো, ওরা যদি উল্টো পাল্টা কিছু করে। ওই দেখো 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 কি হচ্ছে, তোমরা তাই দেখো। আমাদের সিরাইটা খোপের ভেতরে বসে কুকু করছে, আমাদের চীনা ওই খোপে ঢুকে বসে আছে। আমি তোমাদের লাইভ ডেমো দেখিয়ে দিচ্ছি, তারপরে আমাদের চীনাটাকে অ্যাকশন দেবো। ওই দেখো বেবি খাইয়ে দিচ্ছে আমাদের মোটা গালিয়া, খুব সুন্দর লাগছে বন্ধুরা। আমাদের মোটা গালিয়া যখন খাওয়াতে বসে না, পুরো টোটালি খাইয়ে ফেলে। আর এই বেবিটাও দৌড়াচ্ছে, দেখো ওর পেছনে লেগেছে। এখানে আমাদের সবুজ নেমেছে, সবুজের পেছনেও দৌড়াচ্ছে বেবিটা। বেবিটার বাবা কে বলো তো? বেবিটার বাবা হচ্ছে মগরা বন্ধুরা, কিন্তু কোন অ্যাঙ্গেলের থেকে মগরা বাচ্চা লাগে না, কেমন যেন লালশিরা লালশিরা ভাব হয়েছে বন্ধুরা। আমাদের চীনা দেখো খোপের ভেতরে কুকু করছে, ওই দেখো। আর এই যে চিনার বেবি বন্ধুরা, এই বেবিটাকে আমাদের মানুষ করতে হবে ভালো করে, যেহেতু বেবিটা আমাদের দরকার, ফিমেল বেবি বন্ধুরা। দেখো ডাকাডাকির লেভেলটা দেখো তোমরা, সিরাইটা কি ইমপ্রেস করার চেষ্টা করছে তোমাদের আইডিয়া নেই বন্ধুরা। সিরাইটা জোড়া নিয়ে নেবেই যদি আমি আটকে না রাখি বন্ধুরা। দেখো মিডিলে কে ঢুকে গেছে তোমরা তাই দেখো, আমাদের সবুজ ঢুকে গেছে মিডিলে। বাহ, সবুজ এই যে অনেকদিন পরে একটা কাজের কাজ করেছে, বেশ ভালো করেছে। দেখো দেখো করে কি তোমরা তাই দেখো। আর ওপরে চিকু মহারাজ কুকু করছে। আর ওই কর্নারে খোপে লাল শিরা কেন? আমাদের ক্যাটরিনা কাইফের খোপে লাল শিরা কেন? এই দেখো ক্যাটরিনা কাইফের খোপে লাল শিরা ঢুকে বসে আছে, যেহেতু আমাদের মগরা কাকা ঘরের ভেতর নেই। মগরা ঘরের ভেতর থাকলেও বুঝতো, অ্যাকশন খেত বন্ধুরা। এখানে দেখো চীনা ভাবছে না যাও তো যাও কিধার, ওই দেখো খুব সুন্দর, খুব সুন্দর। দেখো এদিকে আমাদের চটিয়ালটাও ফিরে এসছে বন্ধুরা, ও ঘরে যাবে। যা চলে যা, ঘরে চলে যা, যা তোর খোপে চলে যা। খোপে যেতে পারিস নিজের খোপে? আমার মনে হয় না ও নিজের খোপে উঠতে পারবে বন্ধুরা। সমস্যা নেই, আমি উঠিয়ে দেবো ওকে। দেখো দেখো, দেখা যাক চীনা কোথায় যায়। চীনা তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, একবার তুমি সিরাইটার খোপে ঢোকো, তারপরে দেখো তোমাকে আমি একা একা আটকে রাখবো। আমাদের মেল চীনা ওটাও ঘরে আসছে না, মেল চীনাটা হচ্ছে শয়তান নাপুংসক।
চলো বাইরে সবাই কি করছে সেটা দেখি, এদের দিকে দেখে লাভ নেই বন্ধুরা। চলো এই দেখো আমাদের নাপ্তাটাকে একদম টাক ছুলে দিয়েছে চীনা শয়তান। এখানে আমাদের বালা বসে পড়েছে আমাদের রিওর জায়গায়। কি ব্যাপার, তুমি এখানে কেন? এইখানে বসে বসে এরকম ভাবে হাঁপাচ্ছ তুমি? হ্যাঁ, নিচে গিয়ে জল খেতে পারছো না শয়তান। আর এখানে আমাদের চুচু বসে বসে চুলকাচুলকি করছে। আমাদের চুচু জোড়াও আছে, কোনো সমস্যা নেই। আমাদের চুচুকে জাস্ট হ্যান্ডসাম লাগছে বন্ধুরা। চুচু যেহেতু এক সাইড কালার করা হয়েছে, আর এক সাইড তো কালার করা হয়নি, সমস্যা নেই, চুচু এক সাইডেই সুন্দর বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ আমাদের নাপ্তাটা খুব সুন্দরভাবে মাটি খাচ্ছে, একটু টবের উপরে উঠে নেবে, পুরো নিচে থেকেই গাইজ মুখ বাড়িয়ে দিচ্ছে, বা খুব সুন্দর। আর আমাদের ম্যাড্রাসটাও কিন্তু অসাধারণ বন্ধুরা। এটা না ওর বাচ্চা, ওই দেখো পেছন দিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওর বাচ্চাটা অসাধারণ হয়েছে, ওর বাবার থেকে ভালো হয়েছে। ওর বাবা তো ভ্যাস, ওর বাবা ওড়ে না, মোটা, উড়লেই কষ্ট হয়ে যায়। ওর মা ছিল ভালো, ওর মা বলতে ওর আগের মা বন্ধুরা। এই দেখো এরা ঘর ছেড়ে এখন বাইরেতে ঘুরে বেড়াচ্ছে, বাহ খুব সুন্দর খুব সুন্দর। এই দেখো এদের যে কবে বেবি হবে, এদের বেবি দুটোও কিন্তু অসম হবে বন্ধুরা, দুটোরই ঝুটি হবে আর খতরনাক ঝুটি হবে। ফিমেলটা ঝুটি তোমরা নোটিস করেছো, একদম চওড়া বন্ধুরা। আর এই যে বাবু, তুমি এখানে কি করো? হ্যাঁ, তোমার ঘরের ভেতরে লাল শিরা ঢোকে কুড়ু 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 শুরু করে দিয়েছে, আর তুমি এই দিক দিয়ে ঘুরে বেড়াচ্ছ, তাই? অসাধারণ। কয়দিন পরে দেখবা ক্যাটরিনা কাইফকে পটিয়ে নিয়ে চলে গেছে, তারপরে হা করে থাকবা, ঠিক আছে? দেখো কেমন লাগছে আমাদের সালমান খানকে, কেমন লাগছে তোমরা তাই দেখো গাইজ। এখানে আমাদের শেয়ারিটাও আছে, কিন্তু সমস্যা নেই, আমাদের শেয়ারিটাকেও দেখতে জাস্ট হ্যান্ডসাম লাগে। আমাদের বালা কি এখন রোম্যান্স করবে? আমাদের বালা কি মিটিং করবে? ওই দেখো গাইজ আমাদের বালার বউ শুরু হয়ে গেছে। দেখি কাজটা আজকে সাকসেসফুল করে ফেলো তো দেখি। আশেপাশেও কেউ নেই, সুলতান ফুলতান নেই ডিস্টার্ব করার মতন। তাড়াতাড়ি তাড়াতাড়ি কামন, ধাই কিটকিট। দেখা যাক দেখা যাক, 1 2 3 4 5 6 7 8 9 9 9 10 10 গাইজ, 10 হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছে গাইজ। দেখো ফুসুম করে দৌড় দিল, দেখেছো টান দেয় কেমন। ওই দেখো এবার আমাদের বালা বসবে। বালা দেখো করে কি, ওই দেখো আবার এসছে আমাদের বালার বউ চলে এসছে। বালার বউ চোকাচুকি করবে। ও বাবা, আমাদের সিরাজিটা ওইখানে গিয়ে হাজির হয়েছে। দেখো আমাদের সিরাজিটা যাচ্ছে কোথায়? ও ফুল গাছের ওইখানে যাচ্ছে। দেখো শয়তান পাতা ছিঁড়ে খেতে যাচ্ছে। পাতা ছিঁড়ার জন্য আমি গাব্বার সাম্বাকে ছাড়ি না এখন। আর তোমরা এইদিকে একটা জিনিস নোটিস করো বন্ধুরা, আমাদের মগরা কাকা গলায় কি বাঁধিয়ে বসে আছে সেইটা তোমরা দেখো। ওই দেখো আবার ছাড়িয়ে ফেলেছে, বেশ ভালো করেছে, সমস্যা নেই কোনো।
এটা থাকলে একটু সমস্যা হতো, যদি একবার উঠতো না তাহলে নিচে পড়ে যেত দুমদুম করে। আমাদের চিকুর সাথে একবার হয়েছিল বন্ধুরা। তো এখন আপাতত যেহেতু সবাই বাড়িতেই আসে তো বাড়িতেই থাকুক, সমস্যা নেই, এদের যেহেতু আমি ঘরে ঢোকাবো না এখন। তো এইবার ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।